বাংলাদেশ বনাম ভারতের বহুল আলোচিত ফুটবল ম্যাচটি আজ মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই ম্যাচে কোন দল জিতবে এবার ম্যাচের আগেই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশ ভারত মানেই উত্তেজনা, হোক ক্রিকেট কিংবা ফুটবল। তবে এবার সেই সাথে বাড়তি একটা সংযোগ হয়েছে হামজা দেওয়ান চৌধুরী। হামজাকে নিয়ে এরই মধ্যে বাংলাদেশের মানুষ স্বপ্ন বুনতে শুরু করে দিয়েছে। হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করছেন বাংলাদেশের মানুষ। এদিকে ভারতের সমর্থকরা মনে করছেন বাংলাদেশে হামজা থাকলেও তারা ভারতকে কোনোভাবেই হারাতে পারবে না। তবে এদিকে সবাইকে চমকে দিয়ে জ্যোতিষী টিয়া বাংলাদেশ বনাম ভারতের এই ফুটবল ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানা যায় এই হামজা চৌধুরীর জন্যই এই ম্যাচটি বাংলাদেশ জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।